ভারতের র মুক্ত না করতে পারি আমরা এই দেশকে, এবং ভারতের দালাল মুক্ত না করতে পারি, তাহলে আমরা কিন্তু এই ভবিষ্যতে আমাদের এই স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, তৃতীয় স্বাধীনতা ধরে রাখতে পারবো না। হাঁসের মাংস খেতে যায় ইয়েতে 300 ফিটে এবং ইয়েতে, কিন্তু ওর সাথে আমরা এই চারজন আছি, কালকে থেকে চেষ্টা করেন কয়দিন লাগে দেখা করতে। ইভেন এই যে কেন্দ্রীয় মেম্বার, ওনাদের মতো কেন্দ্রীয় মেম্বার কয়েকজনের সাথে আমি কথা বলছি, এই পর্যন্ত ওনাদের সাথে একটা মিটিং করতে পারিনি, একটা চিঠিও পাঠিয়েছি গত জুলাই মাসে যে ওনারা বাইরে গেছেন তার আগে। পিআর সিস্টেমে গেলে জোটই হবে, অসুবিধা কি? আওয়ামী লীগকে বাইরে রেখে কিভাবে ভোট সম্ভব জিজ্ঞেস করেছে, এটা তো অন্য প্রসঙ্গ। তো আমি মনে করি না আওয়ামী লীগের কেউ আছে, লুকিয়ে আছে সবাই। আমার এলাকায় আওয়ামী লীগ আমি দেখি না। তো আওয়ামী লীগ নাকি পিআর হলে চলে যাবে, এই লেইম এক্সকিউজটা সবাই দেয়। আওয়ামী লীগের জন্য পিআর বেশি কঠিন, কারণ একটা মার্কা লাগবে যে কোন মার্কার মধ্যে দিয়ে যাচ্ছে। সরকার ইচ্ছা করলে কোন মার্কা দিয়ে বেশি আওয়ামী লীগ ঢুকে গেছে এটা যাচাই বাছাই করতে পারবে। আর এখন যে পদ্ধতি, এতে স্বতন্ত্র দাঁড়িয়ে আওয়ামী লীগ সংসদে সরাসরি চলে যেতে পারবে। সুতরাং যুক্তিটা কিন্তু খোঁড়া যুক্তি। এই সরকার কোন পথে যাবে, কিছু কালে কিছু করলে বলে বাধা বাধা দেওয়া হয়, আর কিছু না করলে বলে সরকার কিছু করে না। এই সরকারের তো জন্ম থেকেই জ্বলছি টাইপ, সরকার তো সোনার পাথর বাটি। এই প্রেসিডেন্ট, এই সংবিধানের কিন্তু সরকারই হয়নি। এটা বিপ্লবী বা জাতীয় সরকার না করার কারণে এটা একটা অথর্ব সরকার, এবং এই সরকারে এনসিপির যারা জয়েন করেছে তারা আর একটু দুর্নাম নিয়েছে। আমি এটা পরে আসতেছি, প্রশ্নের উত্তর দিচ্ছি যারা প্রশ্ন করেছে। জাহাঙ্গীর ভাই বলেছিলেন প্রশ্ন করলেই খেপে যায়, আওয়ামী লীগ খেপে যেত, এখন বিএনপি খেপে যায়। ইয়েস, সেই দিন রবি ভাই আমাদের সবার উপরে খেপে গেছে, আমরা নাকি পিআর সম্পর্কে কিছুই জানি না, উনি সব জানেন। বিএনপির তারা তাই বলে, এবং বিএনপিতে ভোট না দিলে কিছু নেতা বলতেছে জিব্বা নাকি কেটে ফেলবে। তো এই ধরনের রাজনীতি করতে গেলে পিআর ছাড়া করতে হবে। পিআর করলে এগুলো খালি মার্কার ভোট কমবে। মার্কায় যারা দল আছে, এখন এই যে এনসিপির এই নেতার একটা কথার জন্য যদি তার মার্কা ভোট কম পায়, তাহলে পুরো দল তারাই ধরবে যে আপনার কথার জন্য আমাদের মার্কায় ভোট কমে গেছে। আর ব্যক্তি নির্বাচন হলে এই ফার্স্ট পাস দা ভোটে, তাহলে যে কোনো লোক যে কোনো কথা বলবে যার যার এলাকায়। যাই হোক, মামুন ভাই বলেছে ভোট পচে যাবার কোনো সম্ভাবনা, এটা আমরা অনেক আলোচনা করেছি। অনেক দলের বিভিন্ন মতের মতাদর্শ এমপিদেরকে আমরা পাবো, এটাও বলেছেন একজন, খুব সুন্দর মন্তব্য। শফিক ভাই বলেছেন নির্বাচন কমিশন পিআর সংবিধানে নাই, তাহলে উনি কিভাবে আছেন? সরকার এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলো মনে হচ্ছে জুলাই অভ্যুত্থানের ধারে কাছে নাই, মানে ওদের ওই স্পিরিটে নাই। এখানে আমরা বলতে চাই, আমাদের দল থেকে জোট থেকে আমরা বলেছি যে সংস্কার করতে হবে, শুরু করতে হবে সরকারের মধ্য দিয়ে। এই সরকারের মধ্যে কিছু জুলাই আগস্টের যে অভ্যুত্থানের যে স্পিরিট তাদেরকে নিতে হবে, আর যে এই সরকারকে নিরপেক্ষ হওয়ার কোনো দরকার নেই। তাদের বলা উচিত আমরা জুলাই আগস্টের অভ্যুত্থানের পক্ষের সরকার, আমরা জনগণের সরকার, আমরা শহীদদের সরকার। এই রক্ত যে এত দেওয়া হলো, এই রক্ত থেকে এই সরকারের উত্থান। তারা কেন নিরপেক্ষ হতে যাচ্ছে? আবার গোপনে গোপনে এনসিপি কে আইডি কার্ড লাগে না ওনার ওখানে যেতে, মনের কষ্ট। আবার যখন ইয়ে নিবে, অব্যাহতি নিবে, তখন ওই নেতাদের ডেকে বলে। এটা সবাই জানে, ওপেন সিক্রেট, যে এনসিপি কে ডক্টর ইউনূসের ভুল রাজনীতির জন্য একটা কিংস পার্টির নাম দিতে নাম হয়েছে। এখানে আমি প্রসঙ্গত বলে রাখি, এনসিপির যারা নাহিদ সহ অবশ্য ভিআইপি পার্টি তো এটা সব সম্ভব আইনের ঊর্ধ্বে, নাহিদ সহ এই সজীব, এরা সরকারি সুবিধা নিয়েছে। বাংলাদেশে এই বর্তমান সংবিধানের নিয়ম অনুযায়ী 3 বছর রিটায়ারমেন্টের, মামুন ভাই কথাটা শুনেন, রিটায়ারমেন্টের সরকারি চাকরি থেকে 3 বছর পরে রাজনীতিতে আসতে পারবে, এমন একটা নিয়ম বাংলাদেশে ছিল। এর জন্য 2018 সালে এই যে ইলিয়াস আলীর ওয়াইফ দাঁড়িয়েছিল, উনি প্রফেসর ছিলেন একটা সরকারি কলেজের, কয়েকদিন বাকি ছিল 3 বছরের, উনি দাঁড়াতে পারেননি, গণফোরাম থেকে মোকাব্বির খান পাশ করেছিলেন। তাহলে আমার প্রশ্ন থাকলো এই এনসিপি নেতার কাছে যে কিভাবে নাহিদ এবং এরা দায়িত্ব ছেড়ে দিয়েই এবং তত্ত্বাবধায়ক থেকে এবং অন্তর্বর্তী সরকার থেকে কেউ তো ইলেকশন করার কথা না, অন্তত 3 বছর গ্যাপ না দিয়ে। তাহলে যেহেতু ভিআইপি পার্টি, যদি তারা যায় নির্বাচনে, আজীবনের জন্য ইতিহাসে একটা কলঙ্ক থাকবে এই দলের। আমরা রাজনীতিগুলো এটা বারবার আসবে, অতীতে যে রাজনীতি যারা ভুল করেছে তাদের গুলো আসে। জহির ভাই বলেছেন ভোট দিব এক এলাকায় আর এমপি হবে আর এক এলাকায়, এটা কিন্তু পিআর নয়। পিআর এর যে 300 নাম দেওয়া হবে, যে এনসিপি নেতা বলেছে বিভিন্ন টাইপের থাকে, হ্যাঁ, বন্ধ লিস্ট থাকেই থাকে, এটা 6 রকম না, 6 রকম, আমি পরে এটা জানাবো। 6 রকমের নির্বাচন সারা পৃথিবীতে 71টি দেশে হচ্ছে, 6 রকমের আর কি, 3টা হয়তো উনি লক্ষ্য করেছেন, আর 6 রকমের নির্বাচন।
জানি।
এখন আমরা যদি বাংলাদেশে একটা পিআর তৈরি করি, এটা সপ্তম হবে, যে বাংলাদেশের স্টাইলে আমরা পিআর কিছু কারেকশন করে আমাদের দেশের উপযোগী করে না। দাউদ ভাই, সুতরাং এটা একেবারেই সত্য নয় যে এক জায়গার এমপি আরেক জায়গায়। গাজীপুর 5-এ যদি আমার মার্কায় বেশি ভোট পায় তাহলে আমি হব, মামুন ভাইয়ের এলাকায় যদি ওনার মার্কা বেশি ভোট পায় তাহলে উনিই হবেন, এবং সবাই জানবে এই 300 সিটে কোন মার্কার কোন লোক, এটা কখনোই গোপন থাকবে না, তার কার্যক্রম এবং লিস্ট থেকে আমি আগেও বলেছি। দাউদ ভাই বলেছেন বাংলাদেশের শিশু উপদেষ্টা বলেছেন, এরা এটা কিভাবে সম্ভব যে ছাত্র উপদেষ্টা হলে, এটা অন্য প্রসঙ্গ। পিআর মানে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করা, এটাও সঠিক নয়। তো হিন্দুরা ভোট দিয়ে হিন্দুরা চলে আসবে। আচ্ছা ভাই, মুসলমান হলো 98% শুনি, তাহলে হিন্দুরা ভোট দিয়ে আসুক না, অসুবিধা কি? এটি তো গণতন্ত্র। অনেকে আমাকে বলেছে, আমি তো একটু পিআর নিয়ে কাজ করছি, অনেকে বলে ভাই হিজড়ারা একটা পার্টি করে ক্ষমতায় চলে। আর হিজড়া তো এই ইউনিয়ন কাউন্সিল চেয়ারম্যান হয়েছে না ভাই, মামুন ভাই, ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যানও তো হিজড়া হয়েছে। তাহলে হিজড়া কত সংখ্যক? একটা সংসদ বা দুইজন সংসদ হোক না সাংসদ। তো সুতরাং এইগুলো হলো লেম এক্সকিউজ। আচ্ছা, আসে একটু মোহাম্মদ রফিকুল ইসলাম কনক ভাইয়ের এখানে, আমার ছোট ভাইয়ের মতো, আমার সন্তানের মতো, তো অনেক বয়সের ডিফারেন্স আমাদের। আমি একটু বলি যে আপনাদের দলকে অনেক নাম দেওয়া হয়েছে, children party, cheating party, অনেকে দিয়েছে অনেক ভাবে। আমি এটাকে ভিআইপি থাকলে সংক্ষেপে ভালো হতো, ভিআইপি পার্টি হিসাবে আমি পরিচিত, কারণ আমি অনেক দাওয়াত দিয়েছি অনেক প্রোগ্রামে, সেমিনারে, যে একটু আগে মামুন ভাই বললো দাওয়াত দিবে, আমি অবশ্যই যাব। অনেক দাওয়াত তাদের সেমিনারে দিয়েছে, একজনও রেসপন্স করে না। এই যে সজীব হাঁসের মাংস খেতে যায় ইয়েতে 300 ফিটে এবং ইয়েতে, কিন্তু ওর সাথে আমরা এই চারজন আছি, কালকে থেকে চেষ্টা করেন কয়দিন লাগে দেখা করতে। ইভেন এই যে কেন্দ্রীয় মেম্বার, ওনাদের মতো কেন্দ্রীয় মেম্বার কয়েকজনের সাথে আমি কথা বলছি, এই পর্যন্ত ওনাদের সাথে একটা মিটিং করতে পারিনি, একটা চিঠিও পাঠিয়েছি গত জুলাই মাসে যে ওনারা বাইরে গেছেন তার আগে। আর গত এই যে ইয়ের আগে এই যে জামাতে ইসলামের যে সেমিনারটা হলো, সেখানে একজন ইয়ে আছে না সচিব, আপনাদের কি নাম, ইয়ে যে সদস্য সচিব, বিয়ার্ডেড ম্যান, নামটা ভুলে গেলাম, আক্তার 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 সাহেব উনি ছিলেন, ওনাদেরকে কার্ড দিয়ে আসছি যে নাম্বারটা, আপনাদের সাথে যোগাযোগই করতে পারিনি।
হোসেন।
এমন ভিআইপি পার্টি, আমাদের এত প্রত্যাশা ছিল যে এনসিপি, আপনি পরে বলবেন, এনসিপি জনগণের পার্টি হবে, মানুষের সাথে হবে। দেখি যে তারা ভিআইপি গাড়ি দিয়ে চলে, লোহার ট্যাঙ্কের মতো ইয়ে দিয়ে এপিসি দিয়ে চলে, তাদের সাথে ডগ স্কোয়াড থাকে, আর্মি থাকে, মানে সব জায়গায় VIP VIP style, circuit house খোলা থাকে, ইয়েরা মানে কি ইউএনও টিওনোরা কাঁপতে থাকে ওনাদেরকে পার্টি দেখলে। তো ওই পার্টি জনগণ আশা করেনি। আপনাদেরকে অন্যভাবে বলে, আপনি কিছু কথা বলেছেন, তার কথা বলি যে আসিফ যে এটা করবে, আপনার কাছে কি গোয়েন্দা আছে? গোয়েন্দা বাহিনী আপনি জানেন ভাই, আপনাদের কার্যকলাপে বোঝা যায়, ওর চাল চলন কথাবার্তায় বোঝা যায়। তো সুতরাং গোয়েন্দা লাগে না। আপনি নেপাল ইসরায়েলের যে ইয়েটা দিয়েছেন, you are correct, আমি আপনাকে সমর্থন করি যে নেপাল আর ইসরায়েলে পিআর খারাপ হলে যে সারা পৃথিবীতে খারাপ হবে, এটা সঠিক নয়। খুব সুন্দর একটা যুক্তি দেখিয়েছেন, আমি নোট করেছি, আমার পেপার তৈরি করার সময় এটা কাজে লাগবে। উচ্চ কক্ষে পিআর সবাই খুশি। আচ্ছা মামুন ভাই, শেষ করে যে আমি আসলে, আপনি খালি আমারে সংক্ষেপ করে একটা মিনিট লাগবে শেষ করতে।
স্যার একটু সংক্ষিপ্ত করতে হবে, শেষ করতে আছি আমরা।
আপনি আমারে বলেন তো, এই যে মহিলারা যে সিলেক্টেড হয়, মহিলা এমপি 50 জন, এটা কি পিআর সিস্টেম? পিআর এর সাথে নির্বাচন থাকতে হবে, ওইটা হলো পার্সেন্টেজে দেওয়া হচ্ছে, আগে যে পাশ করে গেছে তার একটা রেশিও, তার পার্সেন্টেজ আনুপাতিক হারে তাকে দেওয়া হলো। আনুপাতিক হার আর আনুপাতিক হারে নির্বাচিত প্রতিনিধি এক নয়। তো সুতরাং উচ্চ কক্ষটাও নির্বাচিত হবে না, তারা ওই আগে যে নির্বাচিত হয়েছে তাদের আনুপাতিক হারে। তাহলে আনুপাতিক হারের সাথে নির্বাচন যোগ হলে গিয়ে সেটা হবে পিআর, যারা সরাসরি ভোটে ভোট গ্রহণ করার পরে অনুপাত তৈরি করা হবে। মামুন ভাই আপনারটা ইয়ে অফ করা আছে, আনমিউট, শুনতে পারি নাই। যাই হোক, আমি ক্লিয়ার বলছি যে উচ্চ কক্ষ এবং উচ্চ কক্ষ যদি মাঠে যায়, গিয়ে ভোট করে আসে, তারপরে আনুপাতিক হার, আমি মানবো এটা পিআর। আমার সেমিনার পেপারে আমি এটা লিখবো, আপনার তো সেমিনার করছেন। উচ্চ কক্ষ is not, এবং মহিলাদের ভোট কিন্তু পিআর নয়, এটা একটা পার্সেন্টেজে দেওয়া হচ্ছে, গ্রেস, এত লোক আসছে এত গ্রেস দিলাম, ওনারা ভোটে হচ্ছে না, ভোটে না হলে that is not PR.
আচ্ছা, এখন আসেন পিআর পদ্ধতি, ওটা বলেছি আমরা, বিএনপি জাতীয় সরকার গঠন করবে অনেক আগে থেকে বলছে, অথচ পিআর গ্রহণ করে না। আরে পিআরই তো সর্বোচ্চ জাতীয় সরকার হওয়ার সম্ভাবনা, ভোটের মাধ্যমে জাতীয় সরকার হতে পারে পিআর এর মধ্যে। সো আমি পিআর, আমরা জাতীয় সরকার করব কিন্তু পিআর মানি না, এটা হলো বিএনপি। এখন সর্বশেষে যে কথাটা বলতে চাই, আপনাদের তিনজনকে সাক্ষী রেখে, যত পদ্ধতি করেন না কেন, বাংলাদেশের আগামী নির্বাচন যদি র মুক্ত না করা যায়, যেখানে বিমান বাহিনী, অন্যান্য বাহিনীতে র, এনএসআইতে র, রন্ধ্রে রন্ধ্রে র, এই র মুক্ত না করা পর্যন্ত এবং বাংলাদেশে একটি দেশের দালাল মুক্ত না করা পর্যন্ত কোনো পদ্ধতিতেই আমরা ভালো নির্বাচন করতে পারবো না। নির্বাচন কমিশন থেকে শুরু করে সেক্রেটারিয়েট পর্যন্ত কোথায় নাই তারা। আজকে কথাবার্তা শুনলেও তাই বোঝা যায়। তাই আমি জনগণকে এবং আমার সাথে এই যে তিনজন বিজ্ঞ মানুষ আছেন, আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলে গেলাম, কোনো পদ্ধতি কাজ হবে না যদি ভারতের র মুক্ত না করতে পারি আমরা এই দেশকে এবং ভারতের দালাল মুক্ত না করতে পারি, তাহলে আমরা কিন্তু এই ভবিষ্যতে আমাদের এই স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, তৃতীয় স্বাধীনতা ধরে রাখতে পারবো না।